হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে ওয়েব পেজ ডিজাইন করবেন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে নবম পার্ট। তো এ পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিদ্যালয়ের ওয়েব পেজে একটি HTML CSS এর মাধ্যমে কন্ট্যাক্ট ফর্ম তৈরি করবেন এবং সেটাকে PHP দিয়ে অ্যাক্টিভ করবেন। তো আমি দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন আমার বিদ্যালয়ের ওয়েবসাইটটি, এটা অনলাইন করা আছে। তো এখানে দেখুন, এই যে আমরা ফুটার এরিয়াতে হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট লিখেছি, কয়েকটা লিঙ্ক দিয়েছি। তো দেখুন এই যে কন্ট্যাক্ট, এই যে দেখুন আমাদের সঙ্গে যোগাযোগ করতে ইমেল করতে পারেন। এই যে কন্ট্যাক্ট ফর্ম আমি বানিয়েছি, email name, email address, message দিয়ে সেন্ড মেসেজ ক্লিক করলে মেসেজটি আমার জিমেইলে চলে যাবে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা এই কাজটি করবেন। তো এই কাজটি করার জন্য আমাদের দুটো ফাইল লাগবে। একটা হচ্ছে HTML file, এই পেজটা তৈরি করার জন্য, এই কন্ট্যাক্ট ফর্মের পেজটা তৈরি করার জন্য আমাদের একটা HTML file লাগবে। আর এই HTML ফাইলটি এই সেন্ড মেসেজ যখন আমরা ক্লিক করব তখন সেই মেসেজটি আমাদের জিমেইলে যাবে, তার জন্য একটি PHP file লাগবে। তো মোট দুইটা ফাইল লাগবে। এই দুইটা ফাইল আমরা এখন তৈরি করব। তৈরি করার পর এই ফাইল দুইটি আমরা আমাদের ওয়েব ডিরেক্টরিতে, কন্ট্রোল প্যানেল ওয়েব ডিরেক্টরিতে আপলোড করলেই কাজ হয়ে যাবে। খুব বেশি কাজ নেই, যে কোনো লোকই করতে পারবে। এটাতে কোনো কোডিংয়েরও দরকার নেই, আমি সব কোড রেডি করে রাখছি, জাস্ট শুধু কোডগুলো কপি করে দুটো ফাইল তৈরি করতে হবে। তো এখন আমরা দেখব কিভাবে কাজগুলো করা যায়। আচ্ছা, প্রথমে আমাদের দুটো ফাইল তৈরি করতে হবে। তো আমরা নোটপ্যাড নেই, নিউ দিয়ে আমরা একটা টেক্সট ডকুমেন্ট নেই। আচ্ছা, এই টেক্সট ডকুমেন্টটিতে আমরা এখন ফাইল তৈরি করব। তো এটাতে আমরা ওপেন করব। আচ্ছা, ওপেন করার পর এখানে ফাইল, তারপর সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার পর এখানে আমরা নাম দেব contact.html। এখানে ফাইল নেম দেবো contact.html, আর এখানে এই টেক্সট ডকুমেন্ট থেকে অল ফাইলস করে দেব, অল ফাইলস করে দেব। মনে রাখবেন ফাইল নেম হবে contact.html আর সেভ অ্যাজ টাইপ হবে অল ফাইলস। এটাকে আমরা সেভ করে দেব। হ্যাঁ, দেখুন আমাদের contact.html ফাইলটি তৈরি হয়ে গেছে। এখন আমাদের contact.php ফাইলটি লাগবে। তো contact.php ফাইলটি আমরা এখন আবার ঠিক একইভাবে তৈরি করব। এখানে ফাইল মেনুতে ক্লিক করে সেভ অ্যাসে ক্লিক করব। করার পর এখানে কন্ট্যাক্ট ফাইল নেম লেখা আছে .php লিখব, php, contact.php, save as type এখানে অল ফাইলস লিখে দিব। দেওয়ার পর আমরা এখানে সেভ করব।
আচ্ছা, এটাকে ক্লোজ করে দিই। হ্যাঁ, দেখুন আমাদের এই যে contact.html একটা ফাইল আর একটা contact.php file, এই দুইটা ফাইল আমাদের লাগবে। এই দুইটা ফাইল তৈরি হয়ে গেছে। এখন আমাদের এই contact.html এবং contact.php এই ফাইলগুলো আমরা যে তৈরি করলাম, এগুলো দুটাই কিন্তু ফাঁকা। এখন এগুলোতে কোড দিতে হবে। এখন কোডটা আমরা কোথায় পাবো? কোডটা আমি কোডের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আমি জাস্ট দেখাচ্ছি। এই যে দেখুন এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। How to make a contact form using HTML, CSS and PHP, code ready করাই আছে। তো এখান থেকে আমরা এই দেখুন, here is the code for contact.html, এই কোডটা আমরা সুন্দর করে কপি করে নেব। কোনো কিছু করতে হবে না, কোনো লেখার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, যারা একেবারে কিচ্ছু জানেন না তারাও পারবেন, কাজের টেনশনের কিছু নেই। এটাকে আমরা মাউস দিয়ে ধরে সিলেক্ট করে নিয়ে কপি করে নেব। কপি, আচ্ছা কপি করে নেবো, এটা মিনিমাইজ করে রাখি। এবার আমরা দেখুন এই যে contact.html, এটাকে আমরা নোটপ্যাডে ওপেন করব। নোটপ্যাডে ওপেন করার পর আমরা দেখুন এটা ফাঁকা, এটাতে আমরা কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব। কন্ট্রোল ভি চেপে আমরা পেস্ট করে দেব। হ্যাঁ, আমাদের এখানে চলে এসছে। এবার আমরা এটাকে সেভ করব। আমাদের এটার কাজ শেষ, contact.html এর কাজ আমাদের শেষ। এরপর আমরা এবার PHP ফাইলের কোড তৈরি করব। তো এটা ঠিক একই ওই জায়গাতেই যাব, যে লিঙ্কটা আমি দিয়েছি বা দিব, হ্যাঁ সেই লিঙ্কটাই দেওয়া আছে। আচ্ছা, সেই লিঙ্কে এখানে দেখুন নিচে here is the code for contact.php file, এগুলো আমি জাস্ট রেডি করে রাখছি, আপনারা শুধু কপি করবেন আর তৈরি করে ফেলবেন ফাইল। এখান থেকে আমরা PHP থেকে শুরু করে এই শেষ পর্যন্ত আমরা কপি করে নিই। কপি করে নিয়ে আমাদের contact.php ফাইলটি আমরা নোটপ্যাডে ওপেন করব, নোটপ্যাড প্লাস প্লাস, এটাতে আমরা কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দেব, দিয়ে আমরা সেভ করব। আচ্ছা, আমাদের ফাইল দুটো রেডি। এই দেখুন আমাদের contact.html এবং contact.php file দুটো রেডি। এই দুটো ফাইলের মাধ্যমেই হবে। তো এখন কথা হচ্ছে যে আমাদের যে ইমেল আসবে, ইমেল, সেই ইমেলটা আমাদের কোথায় আসবে, কোন অ্যাড্রেসে আসবে। এখানে দেখুন এই যে contact.php ফাইলে একটা ইমেল অ্যাড্রেসের জায়গা আছে, সেখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। এই যে দেখুন আমার ওয়েবসাইটে আমি দেখাচ্ছি, এই দেখুন গ্রিন কালার দেওয়া আছে abcd@gmail.com, এখানে যে গ্রিন কালার দেওয়া আছে, হ্যাঁ, তো এই গ্রিন কালারের এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, একটা সচল ইমেল অ্যাড্রেস যেটা আমরা সচরাচর ব্যবহার করি, প্রতিদিন চেক করি, ঠিক সেই ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। তো আমি এখন ইমেল অ্যাড্রেস আমার এখানে দিচ্ছি।
হ্যাঁ, ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে সেভ করে দেব। তাহলে আমাদের আর এটাতে কোনো কাজ নেই, কোনো কিছুই দরকার নেই, শুধু ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। আচ্ছা, এটাকে একেবারে ক্লোজ করে দিই। এবার আমরা দেখুন এখানে আমাদের সাইটে আমরা আপলোড করব। সাইটে আপলোড করার জন্য যারা এখনও অনলাইনে আপলোড দেননি তারা সরাসরি কম্পিউটারে দিতে পারবেন, কিন্তু এই ফর্মটা কাজ করলেও মেসেজ কিন্তু যাবে না, কিন্তু ফর্মটা আপনার দেখতে পাবেন। যদি ডেস্কটপে দেন, অফলাইনে করেন, তাহলে অফলাইনে করলে ফর্মটা যেহেতু HTML, ফর্মটা সুন্দরভাবে ওপেন হবে, কিন্তু সেন্ড মেসেজ লেখাতে ক্লিক করলে সেই মেসেজটা আপনার ইমেলে যাবে না। এটা PHP লাগবে, PHP server লাগবে। তো যারা অনলাইন করেছেন বা করেননি, যারা ভবিষ্যতে করবেন, ভালোভাবে দেখে নেন কাজটা। তো আমরা এখন এই যে ফাইল দুটো আমরা তৈরি করলাম, কন্ট্যাক্ট HTML আর contact.php, এই ফাইল দুটি আমরা এখন অনলাইনে আপলোড করব। অনলাইনে আপলোড করব অথবা যে আমাদের ওয়েব পেজ যে ডিরেক্টরিটা আছে কম্পিউটারে সেটাতেও করা যাবে, কিন্তু সেটাতে করলে কাজ করবে না, যখন এটা অনলাইন করবেন তখন কাজ করবে। তো যা হোক, আমার যেহেতু অনলাইন করা আছে, আমি সরাসরি এখন অনলাইনে দিচ্ছি। অনলাইনে তেমন কোনো কাজ নেই, দেখুন এই ফাইল ফোল্ডার সব ওইখানে অনলাইনেই আছে। আচ্ছা, এখানে দেখুন এই যে আমার কন্ট্রোল প্যানেল ঢুকছি, সি প্যানেল, এটা হচ্ছে আমার কন্ট্রোল প্যানেল, সি প্যানেল। তো এখানে সি প্যানেলে আসার পর এখানে দেখুন এই ফাইল ম্যানেজারের একটা অপশন আছে, এই ফাইল ম্যানেজারে আমরা ক্লিক করব। আচ্ছা, ফাইল ম্যানেজারে ক্লিক করার পর দেখুন এখানে আমার অনেকগুলো ফাইল আছে সাইডের। তো এখান থেকে আমার যে সাইড, আমার যে স্কুলের ওয়েবসাইট, এই যে cgps.qli.top, এই যে দেখুন cgps.qli.top, এই যে ফোল্ডারটা আছে, এটা হচ্ছে এই cgps.qli.top, এটা হচ্ছে আমার সাইটের ডিরেক্টরি। এটাতে আমি ক্লিক করব, ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে এখানে। আচ্ছা, ওপেন হওয়ার পর এখানে দেখুন এই যে যেহেতু আমরা একটা ফুটার এরিয়াতে লিঙ্কটা তৈরি করছি, যে হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, ম্যাপ, এটা জাস্ট ফুটার এরিয়া। তো এখানে ফুটার নামে আমার একটা ফোল্ডার আছে। আপনাদের যদি এই লিঙ্কগুলো অন্য কোনো ফোল্ডারে থাকে বা অন্য কোনো নাম দিয়ে থাকেন, সেই নামের ফোল্ডারে আপনারা ফাইলগুলো আপলোড দিবেন। তো আমি যেহেতু যে হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, ম্যাপ এগুলো সব আমি ফুটার নামে একটা ফোল্ডার খুলে সেই ফুটার ফোল্ডারে আমি দিয়েছি। তো আমি এখন ফুটার ফোল্ডারে আপলোড করব। আপনাদের যদি অন্য নামে ফোল্ডার থাকে তা আপনারা অন্য নামের ফোল্ডারেই আপলোড করবেন। আচ্ছা, তো এখন দেখুন এই যে আমার ফুটার নামে ফোল্ডার, ফুটার। আচ্ছা, এই ফুটারে আমার আগের ফাইল হচ্ছে, দেখুন এই যে আগের আমার এই দুইটা ফাইল, হ্যাঁ এই দুইটা ফাইল আমি আগে তৈরি করছিলাম। তো আপাতত এগুলো আমি ডিলিট করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য।
হ্যাঁ, আমি ডিলিট করে দিলাম। এখন দেখি, দেখুন আমার আর কোনো এখানে ফাইল নেই, কন্ট্যাক্ট পেজের কোনো ফাইল নেই, যার কারণে এখন 404 এরর দেখাচ্ছে, অর্থাৎ কোনো কিছু নেই এখানে, আমি ডিলিট করে দিছি। তো এখন আমার কাজ হবে যে আমি যে এই যে দুইটা ফাইল আমি তৈরি করলাম, এই ফাইল দুটো আমাকে এখন আমার ওই ফোল্ডারে, ফুটার ফোল্ডারে, কন্ট্রোল প্যানেল ফুটার ফোল্ডারে এই ফাইল দুটাকে আপলোড করতে হবে। তো আপলোড করব আমি কিভাবে, দেখুন এই যে আপলোড, এখান থেকে সিলেক্ট ফাইল, তারপরে ডেস্কটপে আছে এই যে কন্ট্যাক্ট আর কন্ট্যাক্ট পিএইচপি। তো এই কন্ট্যাক্ট আমি ওপেন করলাম, হ্যাঁ চলে এসছে। আমার আরেকটা ফাইল আছে contact.php, open করলাম, হ্যাঁ চলে এসছে। হ্যাঁ দেখুন আমার এই contact.html এবং contact.php এই ফাইল দুইটা আমি তৈরি করলাম এবং আমার কন্ট্রোল প্যানেলে আমি আপলোড দিয়ে দিলাম। এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে যে এই পেজটা এখন আমাদের তৈরি হয়ে গেল, কিন্তু তার আগে আমাকে এখানে এই লিঙ্কটা চেঞ্জ করে নিতে হবে। কন্ট্যাক্টের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমাকে চেঞ্জ করতে হবে। আমি ফাইল আপলোড করা শেষ। ফাইল আপলোড করার পর আমাকে এই কন্ট্যাক্ট পেজের লিঙ্কটা সংশোধন করতে হবে। এজন্য আমাকে এই সংশোধন করার জন্য আমাকে মূল যে ইন্ডেক্স ফাইলটি আছে সেই ইন্ডেক্স ফাইলে আমাকে যেতে হবে। মূল ইন্ডেক্স ফাইল, এই যে মূল যে ইন্ডেক্স ফাইল আছে index.html, আমার যে ফোল্ডারগুলো দেখুন, এই যে audio, CSS, default page, font, footer, হ্যাঁ নাম্বার, প্রি প্রাইমারি, এগুলো হচ্ছে সব মেন ফোল্ডারগুলো, মানে মূল ফোল্ডারে এই ফোল্ডারগুলো আছে। এখান থেকে আমাদের যে ইন্ডেক্স ফাইলটি আছে সেই ইন্ডেক্স ফাইলটি আমাকে এডিট করে লিঙ্কটা সংশোধন করতে হবে। আমি অনলাইনে এডিট করতেছি, একেবারে ফুটার শেষের দিকে আছে, ফুটার, ফুটার, হ্যাঁ এই যে ফুটার, এই দেখুন এই যে কন্ট্যাক্ট, এখানে আমার আগে ছিল mail.html, তো এখন এটাকে আমি যেহেতু কন্ট্যাক্ট নামে তৈরি করছি এই জন্য দিব কন্ট্যাক্ট, CONTACT। আমার ফোল্ডার হচ্ছে ফুটার এবং এই ফুটার ফোল্ডারের মধ্যে ফাইল হচ্ছে contact.html। এখন আপনাদের যদি ফুটার নামে না থেকে অন্য কোনো নামে যদি আপনাদের ফোল্ডার থাকে এই ফুটারের ফাইলগুলো, তো সেক্ষেত্রে আপনার সেই নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ফাইলের নাম হবে contact.html, এটা হচ্ছে ফোল্ডারের নাম আর এটা হচ্ছে ফাইলের নাম। তো contact.html আমি আপলোড করলাম। এখন এটা আমি সেভ করব। আমার লিঙ্ক আমার সংশোধন করা শেষ। হ্যাঁ, এখন আমি পেজটাকে রিলোড দেই।
আচ্ছা, রিফ্রেশ করার পর দেখুন আমার পেজটা রিফ্রেশ করার পর দেখুন চলে আসছে। হ্যাঁ, এখন দেখুন এখানে আমি যদি নাম লিখি, ইমেল অ্যাড্রেস, আচ্ছা দিলাম একটা ইমেল অ্যাড্রেস, তারপর এখানে মেসেজ দেব, টেস্ট মেসেজ, আচ্ছা দিলাম, আচ্ছা দিলাম। এরপর আমরা এখন কি করব, সেন্ড বাটনে ক্লিক করব। এখানে আমরা এখন সেন্ড লেখাতে ক্লিক করব। হ্যাঁ, দেখুন লেখা আসছে your message send successfully, অর্থাৎ মেসেজটা সাকসেসফুলি আমার জিমেলে চলে গেছে। তো এখন আমার জিমেলে চলে গেছে। এখন আমি জিমেল চেক করে দেখি, জিমেলে চেক করে দেখি, এই যে দেখুন চলে আসছে। এটা ইনবক্সে আসেনি, স্প্যামে আসছে। তো যা হোক, ইনবক্সে যদি না আসে আপনারা স্প্যামটা চেক করবেন। দেখুন স্প্যামে চলে আসছে, নিউ মেসেজ রিসিভড। দেখুন এই যে সেন্ডার, তারপর ইমেল অ্যাড্রেস, মেসেজ হচ্ছে টেস্ট মেসেজ thank you, এটা চলে এসছে। এখানে রিপোর্ট not spam দিলে এটা ইনবক্সে চলে যাবে। হ্যাঁ, ইনবক্সে চলে আসবে। তো কয়েকবার রিপোর্ট not spam click করলে গুগল থেকে অটোমেটিক এরা বুঝতে পারবে যে এটা স্প্যাম নয়, তখন সরাসরি ইনবক্সে পাঠাবে মেসেজটা। New message receive, sender, email address, হ্যাঁ, টেস্ট মেসেজ thank you. তো এই হচ্ছে আমাদের HTML এবং PHP এর মাধ্যমে কন্ট্যাক্ট ফর্ম তৈরির উপায়। এভাবে আমরা আমাদের বিদ্যালয় ওয়েব পেজে HTML এবং CSS এর মাধ্যমে একটি Contact Form ডিজাইন করতে পারবো, Contact Form ডিজাইন করতে পারবো এবং PHP ফাইলের মাধ্যমে সেই ফর্মের মেসেজ আমরা আমাদের জিমেলে নিতে পারবো। আচ্ছা, এটা হলো যে যারা সার্ভারে মানে কন্ট্রোল প্যানেলে যাদের ওয়েবসাইট আছে তারা এই কাজটি করতে পারবেন। এই যে C panel, control panel, MySQL server লাগবে। তো MySQL server যাদের নেই তাদের কিন্তু এই ফর্মটি কাজ করবে না। যারা এমনি যেমন নেটলিফাই, তারপর গিটহাব, এগুলাতে যাদের এই সাইট আপলোড করা আছে তাদের কিন্তু এই এই ফাইলটি কাজ করবে না। এটার জন্য HTML CSS এর মাধ্যমে একটি কন্ট্যাক্ট ফর্ম তৈরি করতে হবে এবং সেই কন্ট্যাক্ট ফর্মটি গুগল শিটের সঙ্গে লিঙ্ক করতে হবে। তো এরপরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এরকম একটি কন্ট্যাক্ট ফর্ম তৈরি করবেন এবং কন্ট্যাক্ট ফর্ম তৈরি করার পর সেই ফর্মের মেসেজ সরাসরি গুগল শিটে ট্রান্সফার করবেন এবং সেটা নেটলিফাই এবং গিটহাবেও কাজ করবে। এমনকি আপনার ডেস্কটপে যদি আপনার অফলাইন না করেন, ডেস্কটপে যদি আপনার ইন্টারনেট কানেকশন থাকে, সেক্ষেত্রেও আপনার সাইটটি যদি আপনি অনলাইনে আপলোড নাও করেন, টেস্ট করার জন্য আপনার ডেস্কটপেই আপনি চেক করতে পারবেন যদি গুগল শিটে লিঙ্ক করা থাকে। তো এর পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা গুগল শিটে লিঙ্ক করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।